আলাইকুম। বরাবর জেপির কাছে শীতের মৌসুমে আমরা আপনাদের জন্য কিছু মাল দেখাবো আজকে। সেটা হচ্ছে 10 টাকা থেকে শুরু। এই যে দেখেন, এই মালটা হচ্ছে 10 টাকা, 3 কালার। হ্যাঁ, 10 টাকা জোড়া, অনলি 10 টাকা, মাত্র 1-1.5 বছরের বাচ্চাদের অনলি 10 টাকা থেকে শুরু। 3 কালার এক প্যাকেটে থাকবে। আর এই যে কালারগুলো হচ্ছে, এই যে একসাথে কালারগুলা, হ্যাঁ, এগুলো মাত্র 10 টাকা থেকে শুরু। শীতের মৌসুম, যারা বাচ্চাদের আছে, হ্যাঁ, যারা ঘরে বসে থাকে তাদেরকে জন্য। আর এটার থেকে একটু ভিন্ন ক্যাটাগরি, এটা হচ্ছে কালারিং সোল, অর্থাৎ এই নিচে কালো উপরে কালো, কালারিং, সেটা হচ্ছে আপনার অনলি 15 টাকা। হ্যাঁ, এটা শুরু। এইটা 10 টাকা, এটা 15 টাকা। আর এটা হচ্ছে অল গ্রুপ। অল গ্রুপ বলতে 5, 5.5, 9, 10, 250 টাকা ডজন, মাত্র 20 টাকা 16 পয়সা। এটা হচ্ছে আমার ব্যবসা শুরু। তারপরে পাশাপাশি এখানে আপনার আছে বার্মিস, সেটা হচ্ছে আপনার 155 টাকা। হ্যাঁ, দুই কালার থাকবে, ব্লু এবং কি কালো। আমি আপনাকে প্যাকেটগুলো দেখাচ্ছি, এই যে দেখেন অলরেডি প্যাকেট অনেকগুলো স্টকে রয়েছে। হ্যাঁ, দুইটা কালার থাকবে, ব্লু এবং কি কালো। এটা হচ্ছে ব্যবসার শুরু।